রাত থেকেই ট্রেনে ও বাসে করে বহু তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছে। দুর্গাপুর রেলওয়ে স্টেশনে দেখা গেল রাত থেকেই বিভিন্ন ট্রেনে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে যাচ্ছেন। দুর্গাপুর রেলওয়ে স্টেশন চত্বরে স্লোগান দিতে দিতে তারা অগ্নিবীণা ট্রেন সহ বিভিন্ন ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। অপরদিকে আসানসোলের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা সকাল থেকেই সড়ক পথে এবং রেল পথে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সকাল থেকেই বিভিন্ন ট্রেনে করে কলকাতায় শহীদ দিবস পালনের উদ্দেশ্যে রওনা দিতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের।
সবাই জানে যে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা সৈনিক, তারা আজকের দিনটার জন্য আমরা প্রতীক্ষা করে থাকি যে 21শে জুলাই কবে হবে। সমন ক্যালেন্ডারের পাতা খুললে আমরা ওই অপেক্ষা করে থাকি যে 21শে জুলাই বারটা কি। এবারে আমরা খুব ভালো একটা বার পেয়েছি রবিবার, তাই সাধারণ মানুষ আজকে দিদির বক্তব্য শোনার জন্য ধর্মতলায় যাচ্ছে সবাই মিলে। দেখতেই পাচ্ছেন গোটা স্টেশন চত্বরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভিড়।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের চিত্রটাও ছিল একই। সকাল থেকেই তৃণমূল কর্মী সমর্থকেরা 21শে জুলাই শহীদ দিবসে ধর্মতলার মঞ্চের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের দলীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য।
1993 সালে কলকাতার রাজপথে তৎকালীন যুব সভানেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে এক মিছিল হয়েছিল নো ভোটার আইডি কার্ড এর সমর্থনে। কিন্তু সেই সময় কোনো রকমের কোনো আইডেন্টিটি কার্ড আমাদের ছিল না। সেই সময়ের বর্বর এবং স্বৈরাচারী সরকার, সিপিএমের সরকার, তার উপরে সেই মিছিলের উপরে আমাদের নিরীহ কর্মীদের উপরে গুলি চালিয়েছে, যার ফলে আমাদের 13 জন শহীদ সেই দিনেই ভূলুণ্ঠিত হয়ে পড়েছিল, তাদের মৃত্যু হয়েছিল। সেই শহীদদের স্মরণ করার উদ্দেশ্যে, তাদের তর্পণের উদ্দেশ্যে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও রানীগঞ্জ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে উদ্যোগে রানীগঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, রানীগঞ্জ ব্লক তৃণমূল মাদার কংগ্রেস, মহিলা কংগ্রেস সকলে মিলে রানীগঞ্জে স্টেশন চত্বরে এখন উপস্থিত হয়েছি। আমরা ট্রেনে করে এখন যাব কলকাতা, দিদির ধর্মতলা যে সভা সেখানে যোগদান করার জন্য। সেই জন্য আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।